নমস্কার সুপ্রিয় দর্শক, অপরাজিতা অথবা নীলকণ্ঠ মূলত একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, কিন্তু জুন মাস থেকেই এই গাছের ফুল ফোটা শুরু হয়। জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এই অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটানো সম্ভব। কিন্তু অনেক সময় প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করা সত্ত্বেও আমাদের অপরাজিতা গাছে কিছুতেই ফুল আসে না। আবার অনেক সময় অপরাজিতা গাছ ভালো বৃদ্ধিও হয় না। আজকের ভিডিওতে বলবো কেন আমাদের অপরাজিতা গাছের ভালো বৃদ্ধি হয় না এবং গাছে ফুল আসে না। সাধারণ কয়েকটা কাজ যদি করতে পারি তাহলেই কিন্তু অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আজকের ভিডিওতে আমি রাসায়নিক, তার পাশাপাশি জৈব দু ধরনের খাবার প্রয়োগ দেখাবো, যেটা আপনারা যেটা আপনাদের কাছে থাকবে সেটাই তোমরা কিন্তু তোমাদের গাছে প্রয়োগ করতে পারবে। তাছাড়া বলবো সেপ্টেম্বর মাসে কোন কোন কাজগুলো আমাদের অপরাজিতা গাছের করতে হবে সেইগুলো। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক তথ্যই অজানা থেকে যাবে। অপরাজিতা গাছের কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের আজকে আমি বলবো। সেটি হলো, অপরাজিতা গাছ হলো আমাদের বাগানের একটি কিন্তু পার্মানেন্ট ফুলের গাছ। এটি সারা বছরই আমাদের বাগানে থাকে। ফেব্রুয়ারি মাসে এই গাছের প্রুনিং এবং রিপোর্টিং করার পর থেকেই গাছে কিন্তু ধীরে ধীরে গ্রোথ শুরু হয়। অতিরিক্ত গরমে কিন্তু এই গাছে কিছুতেই ফুল আসে না। তাই বলা যায় জুন মাস থেকেই এই গাছের ফুল ফোটা শুরু এবং নভেম্বর পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফুল পাওয়া পসিবল। প্রত্যেক মাস অনুযায়ী আমি অপরাজিতা গাছের ভিডিও তোমাদের দিয়ে থাকি। আজ আমরা জানাবো সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে এই অপরাজিতা গাছে কি এমন খাবার প্রয়োগ করলে আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে। প্রথম যে টিপসটি বলবো সেটি হলো গাছটিকে সম্পূর্ণ রোদে রাখতে হবে। যত বেশি গাছ রোদ পাবে তত কিন্তু গাছে ফুলের পরিমাণ বাড়বে। পরবর্তী টিপস, যদি গাছে শুধু লতা বাড়তে থাকে তাহলে যদি গাছে কোনো ফুলের দেখা যদি না থাকে তখন কিন্তু আপনাদের হালকা করে ডগাগুলোকে কেটে দিতে হবে। এতে যেরকম গাছ ঝোপালো হবে, তার পাশাপাশি নতুন ডালপালা আসবে এবং প্রত্যেকটি ডালপালায় কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি ধরবে। তৃতীয় টিপস, আমাদের গাছে ফুটে যাওয়া ফুলগুলোকে রেখে দিলে কিন্তু সেখান থেকে বীজ তৈরি হয়ে যাবে। এতে কিন্তু গাছের অতিরিক্ত এনার্জি লস হবে, তার ফলে গাছে কিন্তু নতুন ফুল আসবে না বা ফুল কম আসবে। তাই ঝরে যাওয়ার পরেই এই ফুলগুলোকে কিন্তু আমাদের তুলে ফেলতে হবে, না হলে গাছ বীজ হয়ে গাছে কিন্তু ফুল একদমই কমে যাবে। গাছে বীজপট থাকলে সেই বীজপট থেকে আপনারা একটা দুটো রেখে সেটির থেকে আপনারা পরবর্তী সময়ে সিড থেকে চারা তৈরি করতে পারবেন। বাকি সিড পট গাছ থেকে অবশ্যই কেটে ফেলতে হবে। পরবর্তী টিপস, মাটি যেন সবসময় হালকা ভিজে ভাব থাকে। অতিরিক্ত শুকিয়ে গেলে ছোট কুড়িগুলো কিন্তু ঝরে পড়বে, গাছ ঝিমিয়ে যাবে এবং গাছে কিন্তু ভালো মতন ফুল আসবে না, গাছের গ্রোথ ভালো হবে না। তাই এই অপরাজিতা গাছ একটু ভিজে ভিজে মাটি কিন্তু পছন্দ করে। অতিরিক্ত জল কিন্তু আবার এই গাছ পছন্দ করে না। সকালে জল দেওয়ার পর যদি দেখেন বিকেলে টবের মাটি শুকিয়ে গেছে তখন আবার জল দিতে হবে। পঞ্চম টিপস, এই গাছের চারা কিন্তু শুধু বীজ থেকেই নয়, ডাল থেকে খুব সহজেই করা সম্ভব। আপনাদের একটি ম্যাচিওর ডাল নিতে হবে। সেই ডালটিকে জাস্ট মাটি অথবা বালির মধ্যে পুঁতে দেবেন, সাত দিনের মধ্যেই দেখবেন শিকড় বেরিয়ে গেছে। এইভাবে সহজেই কিন্তু আপনারা একটা গাছ থেকে হাজারো গাছ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। সেপ্টেম্বর মাসে খাবার প্রয়োগ করার জন্য আমাদের গাছে যে কটি জিনিস আগে দেখতে হবে সেটি হলো, প্রথম যে স্টেপটি সেটি হচ্ছে মাটি যাতে ঝুরঝুরে থাকে তার জন্য কি করতে হবে, টবের মাটিটিকে ভালোভাবে খুঁড়ে দিতে হবে পনেরো দিন অন্তর। এর ফলে কি হবে, টলের টবের যেরকম ড্রেনেজ সিস্টেমটা ঠিক থাকবে সেরকম মাটির মধ্যে অক্সিজেন চলাচল ভালো হবে, শিকড় ভালো ছড়াবে এবং গাছ খাবার কিন্তু খুব ভালোভাবে নিতে পারবে। যাদের গাছের টবের উপরের দিকে শিকড় উঠে এসছে তারা কি করবেন, দশ ইঞ্চি টবের জন্য দু মুঠো ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার দিয়ে উপর দিয়ে ভালোভাবে ঢেকে দেবেন। এখন একটা রাসায়নিক সার আপনাদের বলবো, এইটি যদি আপনারা প্রয়োগ করেন আপনাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসবে, গাছের পাতা ঝকঝকে হবে এবং গাছ কিন্তু খুব তরতরিয়ে বেড়ে উঠবে। এর জন্য আপনারা যারা রাসায়নিক নেবেন তারা দশ ইঞ্চি টবের জন্য দশ দানা ডিএপি, আর যারা জৈব নেবেন তারা কি করবেন, দশ ইঞ্চি টবের জন্য এক চা চামচ বায়ো ডিএপি নেবেন, আর তার সাথে নেবেন হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে আমরা অ্যাপসম সল্ট বলে থাকি। এক চা চামচ অ্যাপসম সল্ট, এক চা চামচ হচ্ছে গিয়ে বায়ো ডিএপি, অথবা যদি রাসায়নিক ডিএপি নেন তাহলে দশ দানা রাসায়নিক ডিএপি। এটি দিয়ে ভালোভাবে আমাদের টবের গোড়াটিকে খুশে এটিকে প্রয়োগ করতে হবে আমাদের পনেরো দিনে একবার। এটি যত তাড়াতাড়ি আমরা গাছকে দিতে পারবো তত কিন্তু তাড়াতাড়ি গাছ খুব স্পিডে বেড়ে উঠবে এবং গাছ কিন্তু প্রচুর পরিমাণে ঝোপালো হবে এবং গাছে কিন্তু কুড়ির আগমন শুরু হবে। এই সার প্রয়োগ করার পরে অবশ্যই আমাদের কিন্তু গাছে জল প্রয়োগ করতে হবে যাতে শিকড় এই সারগুলোকে নিতে পারে। এর পরবর্তী যে ঘরোয়া খাবারটি আপনাদের বলবো, এই খাবারটি আপনারা যদি আপনাদের গাছে প্রয়োগ করতে পারেন এই সারটি দেওয়ার পর, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকটি অপরাজিতা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এর জন্য আমরা একটি তরল সার বানিয়ে নেব। সেই তরল সারে আমরা এখানে ব্যবহার করছি পেঁয়াজের খোসা এবং রসুনের খোসা। এখানে যারা পেঁয়াজ রসুন ব্যবহার করবেন না তারা এখানে কলার খোসা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ এবং রসুনের খোসা, এখানে চার থেকে পাঁচটি পেঁয়াজের খোসা, তার সাথে দশ বারোটি রসুনের খোসা, মোটামুটি এক মুঠো পরিমাণ হবে। সেই পরিমাপে আপনি এক মুঠো রসুন এক মুঠো পেঁয়াজ সেটি পাঁচশো এমএল জলে একটা পাত্রে ভেজাবেন। আর আরেকটা পাত্রে কি করবেন, ফ্রেশ চা পাতা পাঁচশো এমএল, তার মধ্যে ফ্রেশ এক চা চামচ চা পাতা সেটিকে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন একদিন। এই দুটোই আপনারা একদিন ভিজিয়ে রাখবেন। রাখার পর আপনারা কি করবেন, পেঁয়াজ এবং রসুনের যে জলটি সেটিকে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর সেই জলটি ওই চা পাতার জলের সাথে মিশিয়ে গাছে প্রয়োগ করবেন। চা পাতার জলটিকে আমরা ছাঁকবো না, তার জন্যই এটিকে আলাদা করে ভেজানো হয়েছে। এবার কোন টবে কি অনুপাতে দেবেন। ছয় ইঞ্চি টবে আপনারা এক গ্লাস দেবেন, আট ইঞ্চি টবে আপনারা দু গ্লাস, দশ ইঞ্চি টবে তিন গ্লাস, বারো ইঞ্চি টবে চার গ্লাস। এই পরিমাপে কিন্তু আপনারা বাড়াবেন। অনুষ্ঠান বাড়ির যে আড়াইশো এমএল এর গ্লাস পাওয়া যায় সেই গ্লাসের মাপে কিন্তু আমি বললাম। দশ দিন অন্তর যদি এই তরল সারটি আপনারা দিতে পারেন, অর্থাৎ প্রথমে আপনারা যে রাসায়নিক সার অর্থাৎ যে ডিএপি এবং তার সাথে অ্যাপসম সল্টটি ব্যবহার করলেন, তার দশ দিন পরেই এই তরল সারটি গাছে প্রয়োগ করবেন, দেখবেন গাছে কিন্তু উত্তম রেজাল্ট পাবেন আপনারাও। এই সারগুলো প্রয়োগ করলে আপনাদের গাছে অঝরে ফুল আসবে এবং এই গাছে কিন্তু পোকামাকড়ের উপদ্রব অনেকটাই কম থাকে। যদি পোকামাকড়ের উপদ্রব দেখা যায় তাহলে এক লিটার জলে পাঁচ এম এল নিম তেল দশ দিন অন্তর যদি আপনারা স্প্রে করেন তাহলে গাছ কিন্তু ফ্রেশ থাকবে এবং গাছে কিন্তু কোনো রকম পোকামাকড়ের উপদ্রব দেখা দেবে না। আর টবের মাটিতে যদি দেখেন কোনো পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, অর্থাৎ পিঁপড়ে, কেঁচো, কেন্ন এইসব দেখতে পাচ্ছেন, তখন কি করবেন, এক চা চামচ নিম খোল টবের মাটিটিকে ভালোভাবে খুঁড়ে নিয়ে তাতে প্রয়োগ করে দেবেন। তারপরে অবশ্যই কিন্তু জল প্রয়োগ করবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে অপরাজিতা গাছের পরিচর্যা এই খাবার প্রয়োগ তোমাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো তোমাদের অন্যান্য বন্ধুদের সাথে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার কোনো আগামী ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং গাছকে এভাবেই ভালোবাসতে থাকো। ধন্যবাদ।